আজকে শেয়ার করছি নান রুটি। এই নান রুটি গ্যাসের চুলায় কড়াইয়ে তৈরি করেছি। কিভাবে আপনারা এরকম ফুলকো এবং একদম দোকানের মতো নান রুটি তৈরি করতে পারবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ ইস্ট, এক টেবিল চা চামচ চিনি, হাফ টেবিল চা চামচ লবণ এবং দুই টেবিল চা চামচ তেল। এরপর সবগুলো উপাদান একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এখানে অ্যাড করছি কুসুম গরম পানি। অল্প অল্প করে অ্যাড করছি এবং একটা সফট do তৈরি করে নিচ্ছি। এখানে আমার হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। মাখানোর এক পর্যায়ে দেখবেন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এটা আমি রেস্টে রেখে দিচ্ছি তিন থেকে চার ঘন্টার জন্য। আর অবশ্যই গরম জায়গায় রাখতে হবে, তাহলে ইস্ট তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা সাইডে রেখে দিচ্ছি।
নান রুটির জন্য যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা চাইলে ডোটা তৈরি করার সময় অল্প পরিমাণ টক দইও দিতে পারেন, এতে নান রুটি অনেকটাই সফট হয়। এবার এই ডোটা থেকে বাতাসটা বের করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কতটা জালি জালি হয়েছে। এবার এই ডোটা খুব ভালো করে মেখে নিয়ে যে সাইজের রুটি বানাবেন সে অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন, তাহলে দেখবেন সব রুটিগুলো এক সাইজের হবে। যত বড় সাইজের রুটি তৈরি করবেন ঠিক সেরকম লেচি কেটে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা পরিমাণ সফট হয়েছে। এবার এর উপর সামান্য কিছুটা ময়দা ছড়িয়ে আমি এটা রুটি বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আমরা চুলায় এটা তৈরি করছি সেজন্য এই রুটিটা একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে, আর সাইডগুলো মোটা রাখবেন না, সাইডগুলো একটু পাতলা করবেন, তাহলে দেখবেন অনেক ভালো ফুলবে। রুটিটা বানানো হয়ে গিয়েছে। এবার রুটির এই পাশে আমি কিছুটা পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি, আর অপর পাশে আমি আগে চুলাতে একটা কড়াই বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি পাঁচ মিনিট। তারপর এর মধ্যে রুটিটা দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রাখার পর আমি কড়াইটা একদম উল্টিয়ে দিচ্ছি। রুটিটা বেক করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার জাল যাতে মিডিয়াম টু লো ফ্লেমে থাকে। কড়াইটা উল্টিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট বেক করার পর আমি আবার এভাবে করে নিলাম। দেখতেই পাচ্ছেন রুটিটা কত সুন্দর ফুলকো হয়েছে। আর এবার নিচেরটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, একদম দোকানের মতো। এভাবে করেই আমি সবগুলো রুটি আমি বানিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।